সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগ দিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এক সপ্তাহ পেরিয়ে চলে আসলাম মাঝখানে একটা Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে।
জি জি, Krishi Dibanishi। জি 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 ইনশাল্লাহ।
জি, দর্শকদের জন্য আজকে কেমন কোন আকর্ষণ থাকবে?
আজকে দর্শকদের জন্য চমক থাকবে।
চমক
ছাগল কিনুক আর না কিনুক, দেখানোর দায়িত্ব আমার, দেখাবো, দর্শক দেখুক অন্তত যে কি জিনিসগুলো ফেরদৌস ভাই দেখাচ্ছে আজ।
দেখবে। জি, আচ্ছা আচ্ছা,
একদম একদম আনকমন কোয়ালিটির ছাগল থাকবে, সর্বোচ্চ দুধের ছাগল থাকবে, ভরপুর প্রেগনেন্ট, 100 ক্রস দুটো মিলিয়ে থাকবে, মা বাচ্চা সেট থাকবে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল থাকবে।
জি,
আজ
মানে দেশ সেরা খামারে দেশ সেরা ছাগল।
সেরা সেরা ছাগল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কেমন দিচ্ছেন?
জি, প্রাইস একদম লো প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ আজকে, যেটা না হলে না।
জি জি, মানে যেটা না বললে না।
জি জি,
জি জি, আপনাদের সেক্ষেত্রে পাশাপাশি বিভিন্ন জাতের তো পাঠাও রয়েছে।
প্রত্যেক প্রজাতির পাঠা রয়েছে, 100 পাঠার ক্ষেত্রে 100 রাখি, ছাগলের ক্ষেত্রে ক্রসও রাখি আর কি।
জি জি জি, তা তো অবশ্যই।
তবে একটা ক্রস ছাগলকে 100 পাঠা দিয়ে প্রজনন করালে অবশ্যই বাচ্চা ভালো আসে।
জি, আর এখানে এসেও দেখে শুনে নিতে পারছে,
জি, এসে দেখে শুনে নেওয়ারই চেষ্টা করবেন সবাই।
কারণ আজকেও দেখলাম কিন্তু অনেকগুলা দর্শক কিন্তু আপনার এখানে আসছে।
অনেক দর্শক এখনো দাঁড়িয়ে আছে, 5-7 জন আপনার পাশে দাঁড়িয়ে আছে এখনো।
জি জি
এই যে ভাইরা আসলে লজ্জা করেছে সাক্ষাৎকারে আসতে, হ্যাঁ, তাছাড়া সাক্ষাৎকার নিতাম,
জি জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে যারা আসতে পারবেন না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নম্বর হলে তো চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে চলে যাবে। জি
জি জি জি। তো দর্শক, কথা দীর্ঘত কোনো, যেগুলো ছাগল আজকে ফেরদৌস ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ভাই, চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি, নাগরা বিটল।
জি, এটা নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল খুবই কোয়ালিটিফুল। এই যে শিং পিসের দেখে কান আম পাতা, চোখ মার্বেল।
জি,
এটা 4 দাঁত বয়স, কেবলমাত্র 4 দাঁত বয়স।
চার দাঁত,
প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে, একটি মেয়ে বাচ্চা, হ্যাঁ?
মেয়ে বাচ্চা, অসাধারণ।
মেয়ে বাচ্চা অনেক সুন্দর।
এই যে দেখুন,
এই যে কোয়ালিটি দেখেন, এটা বাচ্চাটা মোটামুটি 22-23 দিন বয়স হলো, হ্যাঁ 23 দিন।
দারুণ কোয়ালিটি, 22-23 দিন, অল্প দিন।
জি, কালারটা দেখেন অনেক সৌন্দর্য, হ্যাঁ।
জি জি, অনেক সুন্দর।
নাগরা বিটল পাঠা দিয়েই প্রজনন করানো ছিল, চোখ একদম মার্বেল, বাচ্চার এবং মার সবকিছু।
মায়েরও চোখ মার্বেল, বাচ্চারও চোখ একবারে মার্বেল।
জি জি, সবকিছু একুরেট। জি, অনেক সৌন্দর্য।
জি জি জি, দেখতে পাচ্ছেন
ছাগলটা হাইট আছে মোটামুটি 32-এর মতো হবে, লাইভ ওয়েট হবে 40-এর কাছাকাছি।
32-এর মতো। জি জি, এই মাউসের সেটআপটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা মা এবং বাচ্চা 72 ঘন্টার অফার হিসেবে এটা মাত্র 37,000 টাকা দাম রাখবো, মাত্র 37,000।
মাত্র পড়বে 37,000, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুপার হিট দুটি বাচ্চা দেখতে পাচ্ছি।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, আকর্ষণীয় বাচ্চা।
জি জি
অনেকেই বিটল প্রজাতির বাচ্চা চাই, অনেকে ফোন দিয়ে বলে ভাই বিটল জাতের খাসির বাচ্চা নাই।
জি,
সেক্ষেত্রে একটি খাসির বাচ্চা, একটি পাটির বাচ্চা।
খাসি বাচ্চা, পাটি বাচ্চা।
জি জি জি, 3.5 মাস বয়স, 3.5 মাস বয়স।
এই যে 3.5 মাস বয়স।
এটা হলো খাসি, সামনের এটা হলো পাঠি।
জি জি,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, মানে এরপর আর কোয়ালিটি হয় না, সর্বোচ্চ ডাব্বা কালার, খুবই সুন্দর কোয়ালিটি।
অসাধারণ, দেখুন একেবারে ডাব্বা কালার। জি,
শিরা খাসি যদি বানাতে চাই তাহলে বাচ্চা নেবে, শিরা খাসি।
সেরা খাসি।
জি, 3 বছর রাখতে হবে, বিশাল বড় খাসি হবে।
এই যে দেখতে পাচ্ছেন, বিশাল বড় খাসি হবে, আকর্ষণীয়।
জি জি,
আচ্ছা, দামটা কেমন পড়বে বলুন?
দামটার ক্ষেত্রে এটা 72 ঘন্টার অফার হিসেবে দুইটা মিলে মাত্র 42,000 টাকা দাম রাখবো, মাত্র 42,000 টাকা দাম।
মাত্র পড়বে 42,000 দুইটা মিলে।
জি, আর আলাদাভাবে নিলে
সেক্ষেত্রে জি
পাঠিটা দাম রাখবো 22,000, খাসিটা রাখবো 20,000।
20,000, 22,000 আর 20,000।
জি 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 জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
ফেরদৌস ভাই, সুপার হিট ছাগল দেখতে পাচ্ছি,
এটা গুজরি, জি গুজরি জাতের, 100% গুজরি, খুবই কোয়ালিটি ফুল।
গুজরি, একেবারে 100%। জি, অসাধারণ।
প্রিন্ট দেখেন, পা থেকে মাথা পর্যন্ত অনেক সুন্দর প্রিন্ট, যে গলার নিচে ঝুল দুল, দুইটা দুল, হ্যাঁ অনেক সুন্দর।
জি, এই যে অনেক সুন্দর জিনিস।
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
3 মাস প্লাস,
জি জি, গ্যারান্টি প্রেগনেন্ট, 4 দাঁতে ধরা চলে, 4 ছিল নতুন 6 হচ্ছে আর কি।
খাওয়া দাওয়া একেবারে মাশাআল্লাহ চলছে।
জি,
আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
এটা হাইটের কথা বলেন, হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে অনেক বেশি, অনেক সুন্দর।
33 প্লাস। জি, কালারটা দুই পাশে আমরা দেখিয়ে দিই, একেবারে দেখুন রানিং।
এই যে কালারটা দুই পাশে দেখে দেন, এই যে কান কিন্তু কাটা, 4 কান সিস্টেম, বুঝছেন?
জি,
এই যে কান কাটা, হ্যাঁ 4 কান সিস্টেম।
এই যে দেখুন।
এটা বাইরের ছাগল তো, এই যে কান কাটা, অনেক সুন্দর মডেল করে কেটে দেওয়া।
জি, এই যে,
হ্যাঁ, তবে বাচ্চা কিনতে হবে কান ভালো।
জি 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 অবশ্যই।
জি,
এটার দামটা কেমন পড়বে?
এটা 72 ঘন্টার অফার হিসেবে এটা মাত্র 40,000 টাকা দাম রাখবো, মাত্র 40,000।
মাত্র পড়বে 40,000।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি, সম্ভ্রম থাকবে।
জি
এখানে সুন্দর সুন্দর দুটি বাচ্চা দেখা যাচ্ছে।
জি, অনেকেই বাচ্চা চাই, হ্যাঁ অনেকেই বাচ্চা চাই, সেক্ষেত্রে এই বাচ্চা দুইটা হরিয়ানা প্রজাতির বাচ্চা, হ্যাঁ হরিয়ানা দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
জি জি, দুটি মেয়ে বাচ্চা,
বাচ্চাগুলা মোটামুটি রানিং 3 মাস বয়স। এই যে কোয়ালিটি দেখেন, কান একদম মানে ফোনিং, হ্যাঁ অনেক সৌন্দর্য, দুটাই মেয়ে বাচ্চা, খুব সুন্দর।
ফোল্ডিং। জি, অনেক সুন্দর, সম্পূর্ণ চন্দ্রমুখী বর্ডারের কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, সব কিছু একুরেট।
জি জি, এই যে অসাধারণ দুইটাই।
জি
আচ্ছা, দামটা কেমন আসবে?
জি জি, এটা ভাইয়া 72 ঘন্টার অফার হিসেবে জোড়া দুইটা মিলে মাত্র 25,000 টাকা দাম রাখবো, মাত্র 25,000 টাকা হরিয়ানা প্রজাতির দুইটা বাচ্চা।
মাত্র পড়বে 25,000। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল ভাবে নিতে চায়?
জোড়া ধরে একসঙ্গে, জোড়া ধরে একসঙ্গে হিসেবে আর কি, সিঙ্গেল নিলে দাম বেশি পড়বে।
জি জি, তা তো অবশ্যই।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন। ভাইজান, একেবারে রূপসী একটি আমরা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি, এটা 100% নাগরা বিটল একটি পাঠার বাচ্চা, 100%।
100% নাগরা বিটেল পাঠা বাচ্চা।
এই যে শিং পিসের দিকে হবে, কান আম পাতা, চোখ মার্বেল, নেজ বড়, কালার সবকিছু একুরেট।
জি, এটার গঠনটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর বিটল মানে তো সৌন্দর্য। হ্যাঁ, ডাব্বা কালার।
জি জি, ডাব্বা কালার।
হ্যাঁ, এটা যত বড় হবে অত কালার ফুটে উঠবে।
জি জি, একেবারে ডবল বডি। জি জি জি, আগামী দিনের বিটার যাকে বলে।
আনকমন হাই কোয়ালিটি একটা বিটার হবে এটা। জি জি, এর মাও কিন্তু বিশাল বড়, মাকে সেল করা হয়েছে।
জি,
অনেক সৌন্দর্য জিনিস,
অনেক সুন্দর। অন্যটা দেখা দিই আমরা এটা।
সব কিছু একুরেট আছে পাঠার বাচ্চা, এই যে সব একুরেট।
এই যে পাঠা বাচ্চা দেখুন, একুরেট।
জি, এটা কিন্তু হাইট আছে মোটামুটি এখনই 27-28 হয়ে যাবে, 3 মাস প্লাস বয়স।
দামটা কেমন পড়বে পাঠা বাচ্চা? 27-28। জি জি,
অনেক সৌন্দর্য দেখেন, এগুলো বাচ্চা অনেক প্রাইজে বেচা হয়।
বিশাল সাইজ হবে। জি,
এটা মাত্র 72 ঘন্টার অফার হিসেবে মাত্র 30,000 টাকা দাম রাখবো, মাত্র 30,000।
মাত্র পড়বে 30,000।
সেরা একটা বিডার হবে এটা, সেরা বিডার হবে বিটল প্রজাতির।
শিরার একটা বিডার হবে,
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, অনেক সুন্দর কালার এবং এই যে সিংহের গেটআপ দেখেন, অনেক সৌন্দর্য জিনিস।
সুন্দর কালার। জি জি, অসাধারণ যাকে বলে।
জি জি, খুবই ভালো।
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা?
বয়স নতুন 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত হচ্ছে।
এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি 2 মাস প্লাস পাঠা দেওয়া।
জি,
দুধ হতো অনেক, দুধ এই যে এখন শুকে যাচ্ছে, এই যে কলা বান এবং অনেক বড় বড়, এই যে পালান দেখছেন, বিশাল বড় বড় পালান।
এই যে সুন্দর ওলান। জি জি, এই যে বিশাল বড় বড় পালান।
এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট হবে 55, 50 থেকে 55 কেজি।
জি,
অনেক সুন্দর, যে নতুন 6 দাঁত হচ্ছে, 4 দাঁতে ধরা চলে, অনেক ভালো।
নতুন 6 দাঁত। জি, এটার দামটা কেমন পড়বে?
এটা 72 ঘন্টার অফার হিসেবে মাত্র 30,000 টাকা দাম রাখবো।
বলেন কি, বিশাল সাইজের ছাগল পড়বে অনলি 30,000।
জি, মাত্র অনেক বড় ছাগল, এগুলো 40, 35, 40 হাজারেও মিলবে না কোথাও।
জি, এখানে একটি দুধের ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস।
হরিয়ানা বিটলের সংমিশ্রণ।
জি, খুবই ভালো কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে ভাই?
এটা বয়স 4 দাঁত ছিল, নতুন 6 হচ্ছে, 4 দাঁত, নতুন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন 4 দাঁত দেখতে পাচ্ছেন, বয়স কম রয়েছে,
জি জি, নতুন 4 দাঁত। এটা অনেক বয়স কম, এটা বাচ্চা একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হলো, কেবলমাত্র 1.5 মাস।
1.5 মাস।
1.5 মাস দুধ হয় এখনো, 1 লিটারের উপর দুধ হয়, 1 লিটার 1.25 লিটার।
মানে দুধ আপনারা খেতে পারবেন রমজানের মধ্যে, রোজার মধ্যে দুধ খেতে পারবেন।
জি জি, অনেক সৌন্দর্য ছাগল। জি, ছাগলটা হাইট আছে 32-এর উপর, আর লাইভ ওয়েট আছে 45 কেজি, 40-45 কেজি হবে।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা অফার হিসেবে মাত্র 23,000 টাকা দাম রাখবো।
মাত্র পড়বে 23,000।
জি, অফার।
কি পাড়া দিয়েছিলেন এটা?
এটা নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
নাগরা বিটল তো দেখানো ছিল।
জি জি,
ভাইজান, এটা কি জাতের ছাগল দেখাচ্ছে?
এটা কারলি কোঠা, হরিয়ানার মাঝে একটা প্রজাতি কারলি কোঠা, একটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা,
এটা 6 মাস বয়স।
6 6 মাস প্লাস,
অনেক সুন্দর, এই যে কান টান ফোনিং আছে, অনেক সৌন্দর্য।
অনেক সুন্দর বয়স।
জি জি, মেয়ে বাচ্চা।
এই যে দেখুন মেয়ে বাচ্চা।
জি জি, বয়স 6 মাস প্লাস।
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা? 6 মাস।
জি জি, হাইট তো আছে 27-28।
আচ্ছা, হাইট কেমন যায়? জি জি, মানে বাড়বে এগুলো অনেক।
জি, অনেক বড় হবে বাচ্চা ছাগল।
বাচ্চা ছাগল কবলে।
জি, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000, 100% কিন্তু কারলি কোটা।
দামটা কেমন পড়বে? মাত্র পড়বে 12,000। বলেন কি, মাত্র 12,000 দেওয়া সম্ভব?
জি, মাত্র 12,000 অফার হিসেবে।
তারপর খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দেবো।
আমাদের কি দেখাবেন এবার বলুন?
এটা বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা প্রজাতির একটি ছাগল, অনেক সৌন্দর্য।
বাঘা তোতা। জি,
কালারটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার।
এই যে কানগুলো অনেক বড়, অনেক সুন্দর একটু ব্যান্ড আছে।
জি,
এই যে কেবল 2 দাঁত বয়স হচ্ছে, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত,
প্রথমবারের মতো এটা 2.5 মাস প্রজনন করানো আছে।
2.5 মাস।
অনেক সৌন্দর্য, খুবই সুন্দর।
জি জি, কি বার দিয়েছে ভাই এটা?
এটা একদম বেলচা তোতা দিয়ে দেওয়া আছে কালারিং।
বেলচা দেওয়া আছে।
জি জি, এটা জি জি অনেক সৌন্দর্য হবে।
জি জি, বাচ্চা সেক্ষেত্রে অনেক সুন্দর হবে,
এটা হাইট হবে মোটামুটি 32-এর মতো।
খামার উপযোগী। হ্যাঁ, এগুলো ছাগল অনেক দিন লালন পালন করতে পারবেন, বাচ্চাও পাওয়া যাবে।
জি, লাইভ ওয়েট হবে মোটামুটি বেশি। জি জি, অনেক সৌন্দর্য।
দামটা কেমন পড়বে এটা?
এগুলো তো ভাইয়া ছোট বাচ্চা বেচা হয় 35-40 হাজার, কিন্তু এটা 72 ঘন্টার অফার হিসেবে মাত্র 27,000 টাকা দাম রাখবো, 27,000 টাকা।
জি, মাত্র পড়বে 27,000।
জি,
এখানে সুন্দর একটি ছাগল দেখা যাচ্ছে, এটা কি জাতের ছাগল?
এটা বিটল ভাইয়া, বিটল হয়তো 2-4% কম, খুবই কোয়ালিটিফুল।
বিটল। জি
এই যে মাথার ভাঁজটা পিছের দিকে, শিং পিছের দিকে, আম পাতা কান, এই যে মার্বেল চোখ, হ্যাঁ, কালারটাও কালো, লাল এবং সাদা, অনেক সৌন্দর্য, নেজ বড়, সব কিছু একুরেট।
জি,
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, কয়া যাবে এটা?
এটা 4 দাঁত ছিল, 6 হয়তো হচ্ছে।
4 দাঁত,
হ্যাঁ, নতুন 6, নতুন 6।
নতুন 6। জি,
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে 50 প্লাস আছে।
33 প্লাস, 50 প্লাস।
দুধ হতো দুধ শুকিয়ে গেছে। হ্যাঁ, এটা প্রেগনেন্ট হচ্ছে মোটামুটি বেশ কিছুদিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এগুলো ছাগল তো ভাইয়া অনেক প্রাইজের, হ্যাঁ, কিন্তু আজকে 72 ঘন্টার অফার হিসেবে এটা মাত্র 35,000 টাকা দাম রাখবো, 35,000।
জি, মাত্র পড়বে 35,000।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে। এখানে সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি, অনেক সুন্দর। অনেকে বাচ্চা চায় তো যে সৌন্দর্য তোতাপুরী জাতের বাচ্চা নেব।
জি, অবশ্যই।
এটা বাঘা তোতা, অনেক সুন্দর একটি বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা ভাইয়া। কালারটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত অনেক সুন্দর প্রিন্ট, আর মুখটাও একদম শর্ট, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, দুই পাশে কালার।
জি জি, কমা যাবে ভাইজান এটা?
এটা বাচ্চা 3 মাস প্লাস হয়ে গেছে, 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি
আচ্ছা, মানে এগুলো ডবল বডির জিনিস, হ্যাঁ, অনেক বাড়বে।
জি জি, অনেক সৌন্দর্য, অনেক বড় হবে। জি,
কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই বাচ্চাটি কেমন পড়বে?
এটা অফার হিসেবে 16,000 টাকা দাম রাখবো, মাত্র 16,000।
অফার হিসাবে 16,000 মাত্র।
জি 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 জি, খুবই আনকমন।
সম্পর্ক থাকছে। ভাই, আনকমন একটা ছাগল দেখতে পাচ্ছি।
এটা 100% যমুনাপারি, 100% যমুনাপারি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাইয়া।
জি, 100% যমুনাপাড়ি। জি
এটা ইন্ডিয়া থেকে এসে সুস্থ সবল হয়ে কেবল প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি 2.5 মাস হয়ে গেছে ভাইয়া, 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস,
এটা যমুনাপারি 100 যমুনাপারি পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে। এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে, বিশাল সাইজ,
জি, এই যে কোয়ালিটি দেখেন, বিশাল বলতে এটা হাইট আছে মোটামুটি 35-এর উপর, 35-এর উপর, লাইভ ওয়েট আছে 60 কেজির উপর।
35-এর ওপরে। জি জি,
অনেক সৌন্দর্য জিনিস, অনেক সুন্দর।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
এবং সেওটা দেখেন অনেক সুন্দর, অনেক বড়।
অনেক সুন্দর। কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয়, এটার দামটা কেমন পড়বে?
এটা অফার হিসেবে মাত্র 40,000 টাকা দাম রাখবো, মাত্র 40,000।
মাত্র পড়বে 40,000।
জি জি,
ফেরদৌস ভাই, সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা হলো ইতিম ভাইয়া।
জি,
এই বাচ্চার বয়স হলো মোটামুটি আজকে নিয়ে ওই 17 দিন, হ্যাঁ 17 দিন মাত্র।
17 দিন।
এই বাচ্চা যখন হয়েছে, হওয়ার 2 থেকে 3 ঘন্টার মাথায় এর মাটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 100% নাগরা বিটল, 100% নাগরা বিটল।
নাগরা বিটল।
এর মাকে দাম বলছিল 90,000 টাকা, সেল করে নাই।
জি,
জি, বিশাল বড় ছিল। এর মা হাইটে ছিল 37 ইঞ্চি, 38 ইঞ্চি।
37 ইঞ্চি।
হ্যাঁ, অনেক সৌন্দর্য।
জি জি জি,
এই বাচ্চা সবার দুধ খায় ভাইয়া, 100% বিটল কিন্তু।
সবার দুধ।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন।
জি জি, আচ্ছা, অসাধারণ কোয়ালিটি।
জি জি, এই একটা পাঠার বাচ্চা এটা, আর একটা মেয়ে বাচ্চা।
পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা একটা, পাঠা বাচ্চা একটা।
হ্যাঁ, যমজ দুই বোন। এর দেখা যাচ্ছে ছাগল আছে আমার, এই যে বিটল প্রজাতির ক্রস, এ ছাগলের দুধ খাওয়াই।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2টা 3টা ছাগলের দুধ খাই।
জি জি জি,
অনেক সুন্দর কোয়ালিটি। আমার এখানে শত শত ছাগল, এখানে পরিচর্যা সঠিক হয় না, সেক্ষেত্রে আমি এই বাচ্চা সেল করব। কেউ যদি নিয়ে এই বাচ্চা তৈরি করে নেয়, আনকমন একটা বিটার হবে এবং এটা মেয়ে ছাগল, মা ছাগলটা অনেক সৌন্দর্য হবে।
মেয়ে ছাগল হবে। জি জি
সেই ক্ষেত্রে যদি কারো বাসায় দুধ থাকে শুধু বাচ্চা নিতে পারে, আর যদি দুধ না থাকে, এই যে দুধের এই ছাগল 2 লিটার করে দুধ হয় এই ছাগলের।
জি, এই ছাগলটা। জি,
এই এক পিস ছাগল নেবে, আল্লাহর রহমতে এই ছাগলের সঙ্গে শুধু ধরলেই দুধ খাবে। এই যে দেখে দিই, দুধ খাওয়াটা দেখে দিই। হ্যাঁ, একটু দেখেন, ধরো, এসো এসো, আয় আয় আয়, আসো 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 আসো, এসো এসো এসো।
এই যে,
এই যে দেখেন 2 লিটারের পর দুধ হয়। হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ দুধ খেয়ে ক্লিয়ার করে দেয় এরা, খেয়ে ফেলে সব।
জি, এই যে
হ্যাঁ,
একটু ধরে খাওয়াতে হবে।
এই যে জি জি জি, ঠ্যাং ধরতে হবে ছাগলের। হ্যাঁ, ঠ্যাং ধরে খাওয়াতে হয়।
এই যে, এই যে
এদিকে দেখে, এই যে এই যে এই যে দেখেন না খাওয়া।
দুটাই খাবে,
হ্যাঁ, দেখছেন খুব সুন্দরভাবে খায়।
চরম হারে খাবে।
ছাগলও দাঁড়ায় থাকে, কিন্তু এখন একটু লাফালাফি করতেছে। হ্যাঁ,
জি জি, এই যে দেখুন, খুব সুন্দরভাবে খাচ্ছে।
আনকমন কোয়ালিটি ভাইয়া, একদম আনকমন। আমার যে কালো 47 ইঞ্চি হাইট যে পাঠাটা আছে, ওই পাঠার বীজের বাচ্চা।
জি, পাঠার বীজের বাচ্চা দেখুন।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি।
তো এগুলো অনেক বিগ সাইজের হবে এগুলো।
এখন লাইভ ওয়েট মোটামুটি 6 কেজির উপর হবে পাঠাটা, আর মেয়েটাও মোটামুটি 5 কেজির উপর হবে।
জি, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কাকে বলে দেখে নেন।
কোয়ালিটি কাক বলে, এই মা ছাগলটা নেবে এবং এই বাচ্চা নেবে।
আচ্ছা, মা ছাগল,
আল্লাহর রহমতে শুধু এই বাচ্চা তৈরি করে নেবে বাসায়।
আচ্ছা মা ছাগলটার বয়সটা আমরা দেখা দিব।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 4 দাঁতে ধরা চলে।
6 দাঁত হচ্ছে। জি জি, এই যে বিটেল ক্রস, বেশ ভালো মানের।
এই যে 4 দাঁতে ধরা চলে। জি জি, অনেক উন্নত ক্রস।
জি,
এটাকে আবার মোটামুটি 1 মাস পার হলো পাঠা দেওয়া, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
1 মাস পার হলো।
জি,
জি জি, এই যে হাইট কেমন যায় এটা?
হাইট আছে 33 হবে, লাইভ ওয়েট আছে মোটামুটি 50-এর কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, জি জি, সুঠামদের।
অনেক সৌন্দর্য। জি জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামগুলো কেমন পড়বে?
জি, সেই ক্ষেত্রে 72 ঘন্টার অফার হিসেবে এই বাচ্চা দুটো নেব মাত্র 40,000 টাকা, আর এই মা ছাগলটা নেব হলো 23,000 টাকা।
জি জি,
এই 63,000 টাকা নেবো তিনটা মিলে।
23,000 টাকা তিনটা মিলে, তিনটা মিলে 63,000।
জি, তিনটা মিলে 63,000 টাকা নেব।
আর আপনারা কিন্তু
তবে এই নাগরা বিটল বাচ্চা 3 মাস বয়সে বাচ্চা কেউ লাখের নিচে দিতে পারবে না একজোড়া বাচ্চা।
জি জি, খুবই সুন্দর।
খুবই সৌন্দর্য, অনেক ভালো। হ্যাঁ, জি
এই যে, আর সেক্ষেত্রে আপনারা মাছ ছাগলটাও সিঙ্গেলভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি,
ফেরদৌস ভাই, সুপার হিট একটি জিনিস দেখতে পাচ্ছি।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই, তোতাপুরের মাঝে সর্বোচ্চ শর্ট পাঞ্চ।
জি,
এই যে মুখের ব্যান্ডটা ফলো করেন, এই যে নিচের পাটে বাড়ানো, মুখটা একদম ছোট, এই যে গলার নিচে চামড়া দেখেন, আর কান মোটামুটি এক হাত।
শর্ট পাঞ্চ। জি জি, এই যে একেবারে অসাধারণ যাকে বলে,
জি, একদম আনকমন, কালারটা একদম deep chocolate colour.
Deep chocolate.
জি, অনেক সুন্দর ছাগল।
এই যে সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
জি জি জি, এটা হাইট হবে মোটামুটি 35 প্লাস, আর লাইভ ওয়েট 60 কেজি প্লাস আছে।
লাইভ ওয়েট কেমন হতে পারে আনুমানিক? 35 প্লাস, 60 কেজি প্লাস। দেখুন
সুস্বাস্থ্যের একটাই কারণ, এই যে পেট টেট নামে গেছে, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট, 3 মাসের কয়েকদিন শর্ট আছে।
জি,
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে। যে পালান দেখেন, এই যে পালান, অনেক আনকমন একটা ছাগল, সর্বোচ্চ ব্যান্ড।
এই যে অসাধারণ আনকমন একটা ছাগল,
হ্যাঁ, ব্যান্ড দেখেন, ব্যান্ড কাক বলে, মুখের ব্যান্ড, খুবই সুন্দর ছাগল ভাইয়া।
অসাধারণ। দেখুন পাটি বাড়ানো। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
ছাগল তো আজকে বলছি আমি 72 ঘন্টার অফার হিসেবে ছাগল, এই প্রজাতির ছোট বাচ্চা কেউ 40-45-এ দিতে পারবে না। এই ছাগলটা মাত্র দাম রাখবো 37,000 টাকা, মাত্র 37,000।
জি, মাত্র পড়বে 37,000 টাকা, 72 ঘন্টার মধ্যে নিতে হবে।
তবে 72 ঘন্টার মধ্যে নিতে হবে। জি জি, 72 ঘন্টার মধ্যে নিতে হবে।